ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইকফা। এর আগে আপনারা নুনে সাকিন পড়েছেন। নুনে সাকিন ও তানবিন, নুনে সাকিন ও তানবিন কয়ভাবে পড়া যায়? চার পদ্ধতিতে পড়া যায়। আপনারা কি কখনো জিজ্ঞাসা করেছেন যে নুন সাকিন আর তানবিন কেন? আসলে নুন সাকিন কাকে বলে? নুনের উপরে জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। जिस हरफ पर जज़म हो उस हरफ को क्या कहते? সাকিন কাতে। সাকিন মানে হচ্ছে অক্ষরের উপরে জজম, আর জজম মানে শুধু এই চিহ্নটা। পেশের মধ্যে ফাঁকা থাকে, জজমের মধ্যে ফাঁকা থাকে না। আবার এইরকম চিহ্ন দেখা যায়, তাই না? তাহলে এখন বলেছে নুনে সাকিন, কিসে সাকিন? তার মানে নুনের উপরে জজম, ঠিক আছে? এখন বলেছে নুনে সাকিন ও তানবিন, তার মানে তানবিন। তানবিনটা কি আমরা জানি? দুই জবর, দুই জের আর দুই পেশ, তানবিন বলে। তো ঠিক আছে, আমরা তো জানি বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, আমরা জানি না? আচ্ছা, কিন্তু নুন সাকিন আর তানবিন কেন এই চারভাবে পড়া যাবে? আসলে আমরা জানি তানবিন দুই জবর, দুই জের, দুই পেশকে বলে। তানবিনের উচ্চারণ নাকের ভিতর তাড়াতাড়ি পড়িতে হয়। তানবিনের মধ্যে নুন সাকিন লুকিয়া রয়। আসলে দেখেন, এই তানবিনের মধ্যে নুন সাকিন কি থাকে? লুকিয়ে থাকে। যেমন বা আলিফ দুই জবর কি, আর বা নুন জবর কি হয়? একই উচ্চারণ না? তাহলে যেহেতু তানবিনকে নুন সাকিনকে চারভাবে পড়া যায়, তাহলে তানবিনকেও চারভাবে পড়া যাবে। এবারে বুঝতে পেরেছেন? তাহলে নুন সাকিন ও তানবিন চার প্রকারে পড়তে হয়। আয়না ডাস্টার কই? এটা মোছারিয়া কই? আচ্ছা, তাহলে এটা চারভাবে পড়া যায়। কয়ভাবে পড়া যায়? চারভাবে পড়া যায়। এখন আমার সাথে সাথে বলেন, ওই 26 বছর 27 বছর আগে শিখিয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের এখনো মনে আছে, সুর দিয়ে পড়িয়ে নিয়েছিল। তাহলে বলেন, খুব সহজভাবে আমি শেখাতে চাচ্ছি, আপনারা ছোট মানুষ তো, এই জন্য একটা কোরআন বের করে রাখেন আর একটা ইয়া বের করে রাখেন, সবাইকে ধরবো কিন্তু।
তো ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ কি? একটি বা, তাই না? ঈদগামের হরফ ছয়টি, ইয়ারমা ইয়ারমা লুন, ইয়ার মিমলাম ওয়াও নুন। আচ্ছা, ঈদগাম মানে মিলিয়ে পড়া, ইকলাব মানে কি বদল করা। আগে আমরা অর্থটা জেনে নিই, তারপরে সুন্দর করে বলে দিব যেভাবে মুখস্থ করেছি, যেভাবে লেখা আছে যে নুনে সাকিন অথবা তানবিনের পরে একটা যদি মুখস্থ করেন তাহলে সবগুলো আপনারা একটা যদি মুখস্থ করেন তাহলে সবগুলো সহজেই পারবেন। সেটা কিভাবে? যেমন দেখেন, এই যে ঘর সাজিয়েছি না, এই ঘরগুলোতে নুনে সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা হলে ছোট মিম দ্বারা বদল করতে হবে। আবার নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বা গুন্নার মানে গুন্নাসা ইয়া মিম ওয়াও নুন হলে গুন্না সহ পড়তে হবে। আবার নুন সাকিন অথবা তানবিনের পরে রলাম ঈদগামে বেলা গুন্নার দুই হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে গুন্না ছাড়া পড়তে হবে। আর নুন সাকিন অথবা তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হলে ইজহার হবে, মানে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আর তাও সাও জিমো দালো জালো জ্যা সিনো শিনো শত দ ত ত জ ফ ক ফ কাফ এই 15টা অক্ষর যদি হয় তাহলে গোপন করে নাকের মধ্যে, কোথায়? নাকের মধ্যে গোপন করে পড়তে হয়, এটা হচ্ছে ইকফা। তাহলে ইকলাব মানে যে বদল করা, এই তানবিন অথবা নুন সাকিনের পরে এরকম ভাবে বা আসলো, কি আসলো? এই যে এদিকে তাকান, তাহলে ছোট মিম দ্বারা কি করতে হবে? ছোট মিম দ্বারা বদল করতে হবে, এই বাকে বদল করে আবার কি করতে হবে? গুন্নার সহিত মিলিয়া পড়তে হবে। তাহলে আমার সাথে সাথে বলেন, ইকলাব বদল করা ছোট মিমের সাথে, ইকলাব, ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা নুনে সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে ছোট্ট মিমের দ্বারা বদল করিয়া পড়িতে হয়, বদল করে পড়তে হয়। যেমন মিম বাদি, মিম বাদি, মিম বাদি, মিম বাদি। এখানে কি দেখতে পাচ্ছি আমরা? নুন সাকিন, মাশাআল্লাহ। তারপরে কি এসেছে? ছোট মিম কিন্তু নেই, কিন্তু এখন আমরা এখানে কার সাথে বদল করব? ছোট ছোট মিমের সাথে বদল করব। এই যে মিম বাদি, এই নুন সাকিনকে কার সাথে বদল করব? এই যে, তাহলে কি হচ্ছে? মিম বাদি। বদল করে গুন্নার সাথে পড়তে হবে। কিসের সাথে? মিম বাদি লায়ুম বাদান্না, লায়ুম বাদান্না সামিউম বাসির মিম বাসিন মিম বাইনি সুলবি মাম বাখিলা। তাহলে ছোট মিমটা কখন আসে? যখন নুন সাকিন অথবা তানবিনের পরে কি দেখতে পাই আমরা? বা দেখতে পাই, মাশাআল্লাহ। তাহলে নুনে সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে ছোট্ট মিমের দ্বারা বদল করিয়া গুন্না সহিত মিলিয়া পড়িতে হয়, যেমন মিম বাদে। এই একই কথা সহজভাবে দেখেন, এই যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইয়া মিম ওয়াও নুন আসে তাহলে গুন্না সহ মিলিয়া পড়তে হবে। কি সহ? আর যদি নুন সাকিন অথবা তানবিনের পরে র এর উপরে তাসদিদ থাকে আর মিমে লামের উপরে তাসদিদ থাকে, যদি এই যে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে এগুলো হরফ, এখানেও আবার নুন সাকিন অথবা তানবিনের পরে যদি আসে এগুলো হরফ, তাহলে এই চারটা এলে গুন্না সহিত পড়তে হবে, আর এই দুটা এলে গুন্না ছাড়া পড়তে হবে। তাহলে এখন আমরা ঈদগাম বলবো। বলেন ঈদগাম, মিলিয়ে পড়া, ঈদগাম মিলিয়ে পড়া, ঈদগাম মিলিয়ে পড়া। ঈদগামের হরফ ছয়টি, ইয়ার মালুন ঈদগামের হরফ 6টি ইয়ারমালুন। আরেকটু আসতে, পাশে ক্লাস হচ্ছে। ঈদগামের হরফ 6টি ইয়ারমালুন। ইয়া র মিম লাম ওয়াও নুন। আব্বা জান, আপনার কি হয়েছে বাবা? আপনি জানেন না এগুলো, তাহলে পড়ছেন না কেন? ইয়া র মিম লাম ওয়াও নুন। ইয়ার মালুন, ইয়ার মালুন। ঈদগাম ইয়ার মালুন। ঈদগাম দুই প্রকার, গুন্না ছ গুন্না ছাড়া। ঈদগামে বাগুন্না, ঈদগামে বেলা গুন্না। নুনে সাকিন অথবা তানবিনের পরে ইয়া র মিম লাম ওয়াও নুন হলে, নুনে সাকিন অথবা তানবিনের পরে ইয়া র মিম লাম ওয়াও ইয়া মিম ওয়াও নুন হলে গুন্না সহ মিলিয়া পড়তে হয়। তাহলে যদি আমি আগের ভাষায় বলি তাহলে কি হবে? আরেকটু বিস্তারিত যদি বলি তাহলে নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়া পড়িতে হয়। অনেক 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 উদাহরণ আমরা দেখি, সেগুলো কই গেল? ঈদগামে দেখেন, মাইয়া ফালু, মাইয়া ফালু, মাইয়া ফালু, মাইয়া ফালু। নুন সাকিনের পরে কি এসেছে? ইয়ার উপরে কি আছে? তাহলে মাইয়া ফালু। এখন এই নুনটাকে এই ইয়ার সাথে মিলিয়ে পড়তে হবে, কিসের সাথে? গুন্নার সাথে। মাশাআল্লাহ। তাহলে মাইয়া ফালু, মাইয়া ফাল। আচ্ছা, আবার দেখেন একটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুন, তানবিনের পরে মুহাম্মাদুন। এই যে তানবিনের পরে কি এসেছে? র এসেছে। তাহলে এখন এটা মিলিয়ে পড়ব ঠিকও, কিন্তু গুন্না ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে বলেন ইজহার, হামজা হা আইন হা গইন খ। আরেকটু আসতে, হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ। যদি নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এই ছয়টার যে কোনো একটা আসে, তাহলে গুন্না ছাড়া কি করে পড়তে হবে? স্পষ্ট। আযাবুন আলিম, আলহামদু। আচ্ছা, এখানে মিম সাকিনের ইয়া দিয়েছে। আচ্ছা, ইজহারের দেখেন, আযাবুন আলিম মিন খাউফ, মিন খাউফ, মিন খাউফ। এই যে এখানে কি এসেছে? হ্যাঁ, খ এসেছে। তাহলে খ হলে কি করতে হবে? ইজাহার গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। তাহলে মিন খাউফ, মিন খাউফ, আযাবুন আলিম। এরকম ভাবে অসংখ্য উদাহরণ আছে, আমাদের শেষ করতে হবে। আমি তো এই ক্লাস নেই না, তাই না? ওস্তাদজি নেই তাই এসেছি। তাহলে আমরা ইকফার, তাহলে এটা কিভাবে আমরা ভালো ভাষায় বলতে পারবো? যে নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার ছয় হরফ হইতে যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আমরা দেখব ইকফা। ইকফা মানে কি? গোপন করা। গোপন করা যায় পড়ার সময়, হয় সেটা নাকে, না হয় সেটা মুখে। তাহলে মিম সাকিন হলে হবে মুখে, আর নুন সাকিন হলে হবে নাকে, কারণ নুন সাকিনের উচ্চারণ নাকের মধ্য থেকে হয়। ঠিক আছে? তাহলে এখন আমরা বলি ইকফার হরফ 15টি। তাও সাও জিমো দালো জালো জা, জালো জা, জালো জা, সিনো শিনো সত দ ত ত জ, ত ওয়া, ফা কফ কাফ। এগুলো যদি নুন সাকিন অথবা তানবিনের পরে আসে তাহলে কি হবে? গুন্নার সহিত নাকের ভিতরে গোপন করতে হবে। গুন্না না কেমনভাবে নাকের ভিতরে, এটা দুভাবে হয়। আরব বিশ্বের মানুষেরা আইনুন জারিয়া আইনুন জারিয়া অল্প করে করে, আর আমাদের বাংলাদেশের মানুষেরা এবং পাকিস্তান বিশেষ করে ভারতেরা বলে আইনুন জারিয়া, একেবারে নাকের ভিতরে গোপন করে। তো নাকের ভিতরে গোপনটা দুভাবে হয়, আইনুন জারিয়া, আইনুন জারিয়া, এইরকম ভাবে আমরা করে থাকি আমাদের বাংলাদেশে। কাসাজা রতিং তাইয়িবা সাবআং শিদাদা, সাবআং শিদাদা। তাহলে আমরা বললাম নুন সাকিন, নুন সাকিনও যা, তানবিনও তা। নুন সাকিনের পরে যদি ইকলাবের হরফ আসে তাহলে ছোট মিম দ্বারা বদল করে গুন্নার সহিত মিলটা পড়তে হবে। আর ঈদগামের যদি চার হরফ আসে ইয়া মিম ওয়াও নুন, তাহলে গুন্নার সাথে মিলিয়া পড়তে হবে। আর যদি রলাম আসে তাহলে মিলিয়া পড়তে হবে গুন্না ছাড়া। আর ইজহার যদি আসে তাহলে গুন্না ছাড়া একদম স্পষ্ট করে পড়তে হয়। ইকফা যদি আসে তাহলে নাকের ভিতরে গোপন করিয়া পড়তে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদেরকে সাহায্য করুন। এবারে কোরআন থেকে দেখেন।